এই দেখতে পাচ্ছ ষোলো ইঞ্চি বাই নয় ইঞ্চি, দাম কিন্তু তিন। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ফাইবার গ্লাসের Aquarium আছে। এইখানে যেগুলো দেখতে পাচ্ছ আঠেরো বাই বারো, দুই এক এক। আর এই যে দেখতে পাচ্ছ আড়াই ফুট। তো বন্ধুরা ভালো ভালো Aquarium নিতে চাইলে আসতে হবে কিন্তু এই দাদার দোকানে। এই যে সাইজটা দেখতে পাচ্ছ দু দু ফুটের আছে। সো বন্ধুরা আজকে তারিখ হলো জানুয়ারি মাসের এগারো তারিখ, আজ রবিবার সকাল সকাল চলে আসলাম Kolkata Gallif Street Aquarium মার্কেটে। তো আজকে ভিডিওতে তোমাদের দেখাবো Aquarium কি প্রাইস আপডেট, নতুন নতুন কি কালেকশন এসছে, সমস্ত কিছু ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই দেখতে পাচ্ছ আঠেরো বাই আঠেরো, ছশো পঞ্চাশ টাকা দাম আছে। দেখে নাও আঠেরো বাই আঠেরো, মানে লম্বায় আঠেরো দেখতে পাচ্ছ, সাইডেও কিন্তু। তো এটা ছশো পঞ্চাশ টাকা দাম আছে। এই যে দেখতে পাচ্ছ ষোলো ইঞ্চি বাই নয় ইঞ্চি, দাম কিন্তু তিনশো তিরিশ টাকা। এই দেখে নাও এই সাইজটা ষোলো ইঞ্চি বাই নয় ইঞ্চি, দাম তিনশো তিরিশ। এটা দু ফুট ঢাকনা, দু ফুট সাইজের Aquarium এর ঢাকনা তোমরা পাবে দুশো টাকায়। তো বন্ধুরা এখানে শুধু Aquarium নয়, তোমরা Aquarium এর কভারও কিন্তু পেয়ে যাবে। ওই দেখতে পাচ্ছ সামনে সমস্ত রকম সাইজের কিন্তু Aquarium এর ঢাকনা কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তো নিতে চাইলে আসতে হবে Kolkata Gallif Street Aquarium মার্কেটে। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। যে কোনো সাইজের কিন্তু ঢাকনাও পেয়ে যাবে। তো দু ফুটের প্রাইস কিন্তু এখন দুশো টাকা। তো বন্ধুরা এই মার্কেটে আসতে গেলে তোমরা প্রথমে শিয়ালদা থেকে তোমরা নামবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। বিভিন্ন ধরনের Aquarium কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে অনেকটা সস্তায়। ডিসক্রিপশন বক্সে সেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ফাইবার গ্লাসের Aquarium আছে। এর সামনে দেখতে পাচ্ছ কিছু বেটা ট্যাঙ্ক আছে, তোমরা চাইলে কিন্তু ফাইবার গ্লাসেও Aquarium পেয়ে যাবে। এই যে সাইজটা দেখতে পাচ্ছ দু দু ফুটের আছে। তো এটা কিন্তু দু ফুটের দাম হয় তিন রকম, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো এবং সাড়ে সাতশো। এই যেরকম গ্লাস নেবে সেরকম কিন্তু দাম পড়বে। এই দেখতে পাচ্ছ দু ফুটের Aquarium সাড়ে পাঁচশো, সাড়ে ছশো এবং সাড়ে সাতশো। এই যে ষোলো নয়, তোমরা ঢাকনার সময় দেখতে পাচ্ছ Aquarium টা তিনশো তিরিশ টাকা।
আর এইখানে যেগুলো দেখতে পাচ্ছ আঠেরো বাই বারো, চারশো আশি টাকা দাম পড়বে। সাইজগুলো দেখে নাও, আঠেরো বাই বারো চারশো আশি টাকা পেয়ে যাবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ আঠেরো বাই দশ, এটা পাবে চারশো পঞ্চাশ। আঠেরো বারো দেখতে পাচ্ছ চারশো আশি এবং আঠেরো বাই দশ চারশো পঞ্চাশে পাবে। আর এই যে দেখতে পাচ্ছ আড়াই ফুট, আড়াই ফুটের দাম আছে সতেরোশো টাকা। দেখে নাও গ্লাসটা কিন্তু ভালোই মোটা, এটা আড়াই ফুটের Aquarium আছে, তোমরা সতেরোশো টাকা পেয়ে যাবে।
একই দাম এক পিস নিলেও তা
এ তোমার হাতেরটা এটা
দুই এক এক
দুই এক এক,
সাড়ে সাতশো, ছশো, পাঁচশো, তিন রকম মাথা
দুই এক একের দাম কিন্তু বিভিন্ন ধরনের আছে, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো এবং সাড়ে সাতশো।
একই দাম।
তো বন্ধুরা ভালো ভালো Aquarium নিতে চাইলে আসতে হবে কিন্তু এই দাদার দোকানে। তোমরা কিন্তু হোলসেল দামে তোমরা এখান থেকে কিনতে পারবে, অনেকটাই সস্তায় পাবে এখান থেকে Aquarium. না, এখান থেকে কিন্তু Aquarium কোনো ডেলিভারি হয় না, তো তোমাদের আসতে হবে কিন্তু এই মার্কেটে। আর কিছু অর্ডার দিয়ে বানাতে চাইলে তোমরা কিন্তু আগে থেকে কন্ট্যাক্ট করবে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে।
অনেক ডাকনা পড়ে আছে গোডাউন।
নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো সেলারকে। তো বন্ধুরা এখানে তোমরা Aquarium দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের কিন্তু ফাইবার গ্লাসের Aquarium এখান থেকে পেয়ে যাবে। আর দাম কিন্তু তোমরা হাজার টাকা স্টার্টিং, হাজার থেকে আট হাজার টাকা অবধি তোমরা ফাইবার গ্লাস Aquarium পাবে। আর নিচে দেখতে পাচ্ছ কিছু গোল্ড Aquarium আছে, এগুলো তোমরা ষাট টাকা থেকে তোমরা দুশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ গোল্ড অ্যাকোয়ারিয়ামগুলো। আর পিছনে তোমরা কিছু বেটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, বেটা ট্যাঙ্ক কিন্তু তোমরা লাইট সমেত দুশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।